Hello everyone, this is Saiful Mirza Tanvir. Saudi Barta YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা যারা সৌদি আরবে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য মেডিকেল টেস্ট করাবেন, মেডিকেল সংক্রান্ত অনেক প্রশ্ন আমাকে করে থাকেন। মেডিকেল লাইক করতে কি কি ডকুমেন্টস লাগে, মেডিকেলের কি কি টেস্ট করায়, মেডিকেলে কি কি দেখে আপনার শারীরিক, এবং মেডিকেল করতে কত টাকা লাগে, এবং মেডিকেল এক শহরে আপনি করে অন্য শহরে দালাতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে লাইসেন্স বানাইতে পারবেন কিনা, ঠিক কতদিন আগে মেডিকেলটা করাবেন এবং মেডিকেলের মেয়াদ কত মাস থাকে। তো এই সংক্রান্ত মেডিকেল সংক্রান্ত সমস্ত কিছু আমি সংক্ষেপে বলার চেষ্টা করব। মনোযোগ দিয়ে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখার আগে সৌদি বার্তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এমন গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন পাওয়ার জন্য, এবং সৌদি বার্তা ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রথমে আসি মেডিকেল আপনি করতে কি কি ডকুমেন্টস নেবেন সাথে করে। মেডিকেল করার জন্য আপনি প্রথমত, আমি আগেই বলে রাখি, অন্য ভিডিওগুলোতে বলছি, প্রথমত মেডিকেলটা আপনি সমস্ত ফাইনাল টেস্ট কমপ্লিট করার পর মেডিকেলটা করবেন। না হয় আপনি যদি প্রত্যেকটা পরীক্ষায় ফেল করেন, লম্বা সময় যায়, আপনার লম্বা সময় লাগে, তো আগে মেডিকেল করার দরকার নাই। তো আমি আগেই বলে রাখি, সমস্ত ফাইনাল টেস্ট কমপ্লিট করার পর লাইসেন্সটা হাতে পাওয়ার আগে কিন্তু মেডিকেলটার দরকার হয়। তো আমি মনে করি ফাইনাল টেস্ট দিয়েই মেডিকেল দিবেন। তো মেডিকেল করার জন্য আপনারা কি কি সাথে নেবেন? মেডিকেল করার জন্য মূলত আপনি সাথে নেবেন আপনার ইকামা, ইকামার ফটোকপি অথবা ইকামা বা মাঝে একটা পাসপোর্টের কপি হলেও হয়। তো আপনি কোথায় করাবেন? দাল্লার ভিতরে করালে দেড়শো রিয়াল, আর যদি দাল্লা বা কম বেশি হতে পারে, আর দাল্লার বাহিরে যদি প্রাইভেট মেডিকেল মক্তব বা কোনো কোথাও থেকে করাই দেয়, ওরা অনলাইন করাই দিবে মেডিকেলটা, সেটার জন্য একশো বিশ রিয়াল প্লাস মাইনাস হইতে পারে। তো এই গেল টাকার ব্যাপারটা। তারপর আপনি মেডিকেল এক শহরে করে আরেক জায়গায় করাইতে পারবেন, ইয়া লাইসেন্স বানাইতে পারবেন কিনা। আপনি রিয়াদ বা রিয়াদের বাইরে বা সৌদির যেই কোনো শহরে আপনি মেডিকেল করান না কেন, আপনি মক্কাতে মেডিকেল করাইয়া সেটা তিন মাস মেয়াদ থাকে আর কি, প্রত্যেকটা মেডিকেলেরই তিন মাস মেয়াদ থাকে। তো মক্কায় অথবা মদিনায় বা যেই কোনো শহরে আপনি মেডিকেল করে, রিয়াদে বা যেই কোনো শহরে, এক কথায় আপনি যেই কোনো শহরে মেডিকেল করাইয়া অন্য শহর থেকে আপনি লাইসেন্স বানাইতে পারবেন। আসলে ক্লিয়ার হয়ে গেছেন, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট শুধু যেখানে নেবেন সেখানেই যেতে হবে, কিন্তু মেডিকেল যে কোনো জায়গায় করাই আপনি শুধু অনলাইন থাকলেই হবে, সেটা আপনি লাইসেন্স বানাইতে পারবেন। এবং মেডিকেলের মেয়াদ থাকবে তিন মাস। তো কেউ চাইলে আগেও করাইতে পারেন, আর যদি বলেন আমি ফাইনাল পরীক্ষা শেষ করার পর সবকিছু শেষ করার পর মেডিকেল করব, তাও করাইতে পারবেন। আর মেডিকেলে কি কি আপনার টেস্ট করায়? মেডিকেলে মূলত আপনার চোখের দৃষ্টি দেখে, আপনি ঠিক মতো চোখে দেখতেছেন কিনা, এবং এক চোখ দুই চোখ বা দুনো চোখে উভয় চোখে আপনি ভালোভাবে দেখেন কিনা, ঠিক আছে? এবং ভালোভাবে না দেখলে তো আপনি ভালোভাবে